चार जून के बाद अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है। ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी।
আপনারা জানেন আগামী পয়লা জুন দেশের শেষ দফার ভোট, সপ্তম দফার ভোট, এবং আজকেই ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিজেপি নেতা নরেন্দ্র মোদীর এই বাংলায় শেষ জনসভা। এবং শেষ জনসভাতে তিনি এমন একটা কথা বলে গেছেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, তাতে প্রতিটি রাজনৈতিক দল এবং প্রতিটি রাজনৈতিক কর্মী প্রত্যেককে চমকে দিয়েছেন। কি বললেন নরেন্দ্র মোদী? পরিষ্কার বললেন যে চৌঠা জুনের পর, অর্থাৎ ভোটের রেজাল্ট বেরোনোর পর আগামী ছ মাসের মধ্যে এই ভারতবর্ষে দেশে বড় রাজনৈতিক ভূমিকম্প আসতে চলেছে। দেশে ভয়ঙ্কর বড় রাজনৈতিক ভূমিকম্প আসতে চলেছে। আর কিছু বলেননি। কি বড় ভূমিকম্প আসতে চলেছে এই দেশে আগামী ছ মাসে? নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পর, শপথ নেওয়ার পর পরবর্তী ছ মাসে কি এমন হতে চলেছে যে দেশে রাজনৈতিক ভূমিকম্প হয়ে যাবে আর আমাদের বাংলায় সেটা বড় এফেক্ট করবে? কি এমন হতে চলেছে সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চৌঠা জুনের পর এই দেশে বড় একটা রাজনৈতিক ভূমিকম্প আসতে চলেছে এবং তুষ্টিকরণ রুখতে এই ভূমিকম্প হবে এবং পরিষ্কার বলে দিয়েছেন এতে পরিবারবাদ শেষ হয়ে যাবে। কাঁপিয়ে দিয়েছেন আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার মাটিতে দাঁড়িয়ে। কি এমন ঘটনা ঘটবে যেটা এই দেশে তুষ্টিকরণ রুখতে রাজনৈতিক ভূমিকম্প এনে দেবে, পরিবারবাদ শেষ করতে চলেছে? আমরা জানি যে বিজেপির তরফ থেকে ম্যানিফেস্টোতে ইউসিসি মানে ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি, এক দেশ এক আইন এর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং আমরা সবাই জানি তৃতীয়বারের জন্য মোদী সরকার, যেটা এখন শুধুমাত্র ক্ষমতায় আসার অপেক্ষা, সেটা এলেই অভিন্ন দেওয়ানি বিধি, ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড দেশ জুড়ে লাগু হয়ে যাবে। অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি আইন হবে। ইতিমধ্যেই যে একটি আইন আছে, এক পুলিশি আইন আছে, এক ইলেকশন কমিশন নির্বাচনের আইন আছে, তেমনি এক বিবাহ আইন, এক উত্তরাধিকার আইন, এই সমস্ত এক আইন হয়ে যাবে ইউসিসি। কিন্তু নরেন্দ্র মোদী কি সত্যি আজকে ইউসিসির কথা বলতে চাইলেন, নাকি আমাদের রাজ্যের তার দিকে তাকিয়ে অন্য কিছু বলতে চাইলেন? আগে শুনুন আপনারা, আপনারা সিদ্ধান্ত নিন, আমার কথা কেন বিশ্বাস করবেন? নরেন্দ্র মোদী ঠিক কি বললেন আজকে এই বাংলার মাটিতে শেষ জনসভায় দাঁড়িয়ে, ভালো করে শুনুন আপনারা।
इस बार आपका एक वोट देश की राजनीतिक दिशा भी बदलने का काम करेगा। चार जून के बाद अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है।
ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी। इनके कार्यकर्ता भी अब थक चुके हैं, वो भी देख रहे हैं कि देश किधर जा रहा है और ये पार्टियां किधर जा रही हैं।
কি এমন রাজনৈতিক ভূমিকম্প আসবে? আমাদের মনেও একটা প্রশ্ন ছিল, কারণ নরেন্দ্র মোদী শুধু হিন্টস দিয়ে ছেড়ে দিয়েছেন, ডিটেলসে তিনি কিছু বলেন না। এটা কি তাহলে অভিন্ন দেওয়ানি বিধি ইউসিসি? কিন্তু ইউনিফর্ম সিভিল কোড হলে আবার এই তুষ্টিকরণ বা পরিবারবাদ এগুলো কেন বলবেন তিনি? এগুলোও বললেন। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কথাকে বিশ্লেষণ করতে আমরা ফোন করেছিলাম বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar কে। তিনি কি আমাদের বুঝিয়ে বললেন আপনারা একটু ভালো করে শুনুন।
সুকান্ত বাবু
নমস্কার।
হ্যাঁ, আজকে দেখলাম মোদিজি তার একেবারে লাস্ট জনসভা আমাদের বাংলায় বললেন যে চৌঠা জুনের পর রাজনৈতিক ভূমিকম্প শুরু হয়ে যাবে এবং যারা পরিবারবাদে বিশ্বাস করে তাদের অবস্থা একদম খারাপ হবে। এটা কেন বললেন ঠিক, মানে রাজনৈতিক ভূমিকম্পটা ঠিক কি?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যখন বলেন তখন নিশ্চয়ই তার কোনো সারবত্তা আছে, এবং উনি বলেছেন যে চৌঠা জুলাই চৌঠা জুলাই রেজাল্ট বেরোনোর পর, সরকার তৈরি হওয়ার পর তার পরবর্তী যে ছয় মাস, সেই ছয় মাসের মধ্যে রাজনৈতিক ভূমিকম্প হবে এবং যে রাজনৈতিক দলগুলো পারিবারিক পার্টি অর্থাৎ পরিবারতন্ত্রের পার্টি, সেই পরিবারতন্ত্রের পার্টিগুলোর কিন্তু অবস্থা খারাপ হবে।
হুম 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 হুম
আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যারা কোম্পানি চালান, যারা পারিবারিক পার্টি চালান, পরিবারতন্ত্রের চালান পার্টিতে রাজনীতিতে, তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য অশনি সংকেত।
হুম হুম হ্যাঁ, এটা তো একটা জিনিস তো মনে করা হচ্ছে যে উনি তো বলেইছেন অভিন্ন দেওয়ানি বিধি যেটা ইউনিফর্ম সিভিল কোড চালু করবে, সেটা তো একটা আছেই। এক্ষেত্রে কি আমাদের রাজ্যের ক্ষেত্রে কি এই যে মানে পিসি ভাইপোর ব্যবস্থার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন, এটা কি বলা যাচ্ছে, বলা যেতে পারে?
দেখুন, এর আগেই তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে চৌঠো চৌঠা জুলাইয়ের পর রেজাল্ট বেরোনোর পর স্বাভাবিকভাবে যে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আরো বেশি শক্তিশালী হবে এবং আরো বেশি সক্রিয় হবে কেন্দ্রীয় এজেন্সিগুলো।
হুম হুম
যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের তো একটু ভয় থাকতে হবে।
তাহলে কি এ রাজ্যে পিসি ভাইপোর বিরুদ্ধে সত্যি কি কোনো ব্যবস্থা নিতে চলেছেন নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার? আপনারা জানেন ইতিমধ্যেই নরেন্দ্র মোদীকে কিন্তু আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিরোধী দল বিজেপি, তাদের বিরোধী নেতা Suvendu Adhikari কিন্তু নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে পিএমএলএ অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যার কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
পরিষ্কার ভাইপোর গ্রেপ্তারের বিষয়ে কথা বলেছিলেন Suvendu Adhikari. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেও ছিলেন যে আমি এই নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলবো, কিন্তু এখন অব্দি এটা নিয়ে কিছু হয়নি। তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ব্যবস্থাটা কি বললেন যে পিসি ভাইপোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে? সেদিকে তো আমাদের নজর থাকবে যে কেন বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চৌঠা জুনের পর দেশে বড় রাজনৈতিক ভূমিকম্প আসতে চলেছে, সেদিকে আমার নজর থাকবে। শুধু তাই নয়, আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার কটাক্ষ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একটাই কথা বলেন, এটা হতে দেব না। কি বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শুনুন আপনারা।
बंगाल के प्रति नफरत से भरी हुई टीएमसी के पास एक ही हथियार बचा है, एक ही हथियार बचा है, এটা হতে দেব না। एक ही हथियार, এটা হতে দেব না।
এরপরে আজকে জনসভাতে এই যে ওবিসি শংসাপত্র, ওবিসির মাধ্যমে যে মুসলিমদের ঢুকিয়ে দেওয়া হয়েছে তোষণ নীতির ফলে, এই ঘটনাও তুলে ধরেছেন, কাটমানির ঘটনা তুলেছে তুলে ধরেছেন, ইসকন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘের মতো সংস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় গালাগালি করছেন, এই নিয়ে জনসভায় বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কার্তিক মহারাজকে যে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দেওয়া হচ্ছেন এই নিয়ে বলেছেন, এবং তুষ্টিকরণের রাজনীতি নিয়ে বলেছেন, এবং তারপরে যেটা আজকে নতুন বললেন যে আমেরিকা এবং ইউরোপে কিন্তু ভারতের জয় জয়কার হচ্ছে। ঠিক কি বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শুনুন আপনারা।
वही भारत आज जब नई रफ्तार से आगे बढ़ रहा है तो पूरी दुनिया देख रही है। आज पूरी दुनिया में भारत का डंका बज रहा है। बज रहा है कि नहीं बज रहा है? आज दुनिया में भारत का डंका बज रहा है कि नहीं बज रहा है? अमेरिका में भारत का डंका बज रहा है, यूरोप में भारत का डंका बज रहा है, ऑस्ट्रेलिया में भारत का डंका बज रहा है, जापान में भारत का डंका बज रहा है। ये किसने किया? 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 जी नहीं, आपका जवाब गलत है। ये सब हुआ है आपके एक वोट की ताकत से। ये आपका वोट जिसने मोदी को मजबूत बनाया, और मोदी की मजबूत सरकार ने दुनिया में भारत का झंडा फहरा दिया।
ये ताकत मोदी की नहीं, ये ताकत आपके एक वोट की है।
পরিষ্কার নরেন্দ্র মোদী আজকে জানিয়ে দিয়েছেন যে তৃণমূল তুষ্টিকরণের জন্য দেশের সংবিধানেও হামলা করেছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, যেটা আমি বারবার বলছি, পরিষ্কার বললেন যে চৌঠা জুনের পর এই দেশে রাজনৈতিক ভূমিকম্প আসবে আগামী ছ মাসের জন্য। আমাদের নজর থাকবে এদিকে, চৌঠা জুন ভোটের রেজাল্টের দিকে যেমন নজর থাকবে, তৃতীয়বার মোদী সরকারের ক্ষমতায় আসা তো শুধুমাত্র সময়ের অপেক্ষা, আপনারা জানেন, সেদিকে আমাদের নজর থাকবে। এবং তার পরের ছ মাসে আমাদের নজর থাকবে যে সত্যি এই ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি রাজনৈতিক ভূমিকম্প নিয়ে আসেন, যাতে এই তুষ্টিকরণের রাজনীতি এবং পরিবারবাদ সম্পূর্ণ বিনাশ হয়ে যাবে। কি বলেন আপনারা? আপনারা কি বলেন? নরেন্দ্র মোদী কেন বললেন চৌঠা জুনের পর রাজনৈতিক ভূমিকম্প আসবে এবং যার আফটার শক চলবে আগামী ছ মাস ধরে, কেন বললেন তিনি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের পাশাপাশি এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।